হ্যাঁ সমস্যা নেই, এই যে দেখেন আমি বন্ধ করছি, আমি দেখছি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে মাছ।
Oh my God.
Yes, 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 yes. সেই সেই আমার লাইফের আরেকবার অ্যাচিভমেন্ট। শিট, কত বড় ওরে বাপ রে বাপ। হে সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আবার একটা নতুন ব্লগে আপনাকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসছি হচ্ছে খাইরুল ভাইয়ের সেই বিখ্যাত ভাইরাল পুকুরটি। দেখেন ওই যে মাছের, দেখেন মাছ কিভাবে ধর মারছে, দেখছেন? এখানে পাখিগুলো কিভাবে উঠতেছে, এখানে প্রচুর মাছ আজকে ওয়াশ করতেছে। তো আজকেও সেই ভাইরাল পুকুরটাতে চলে আসছি। আমি আছি, একজন মাঝখানে চাচা আছে। আলহামদুলিল্লাহ আমরা ফুফাতো ভাই, আমি প্রবাস থেকে আসছে, আসার পরে মাছ ধরার জন্য চলে আসছে। জুয়েল ভাই হাই হ্যালো বলে দেন। সারাদিন আমরা আমাদেরকে দেখবেন দুজনকেই। আমরা চার করতেছি, চারের সাথে ভাসা ফিট, তারপর মুরগির ফিট, তারপরে মিষ্টি চার। তো মোটামুটি এই জায়গাতে মাছ আছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। মাছগুলো দেখছেন, পুরোটা পুকুর জুড়ে মাছে আজকে লাড়াচাড়া লাড়াচাড়া করতেছে প্রচুর পরিমাণে, বুঝতে পারছেন? প্রচুর পরিমাণে। এই যে এখান দিয়ে আশেপাশে ওই যে যাচ্ছে, এই যে এই যে যাচ্ছে, বুঝছেন? দেখেন আমি উঠলে পরে বুঝতে পারবেন। এই যে হ্যাঁ, ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছেন ভাই সাহেব এসে দৌড়া দেবে। সকালবেলা তো এখন বাজে মাত্র ছয়টা। তো আলহামদুলিল্লাহ আমরা মাছের জন্য প্রস্তুত, প্রথম হিটের জন্য ওয়েট করছি, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথম হিট, এটা কি মাছ হবে? তেলাপিয়া হইতে পারে নাকি? না, মিরকা। মিরকা কি লাফ মারছে দেখছেন নি কারবার? ঠিক আছে দেখেন, ঠিক আছে কন। হ্যাঁ মাশাল্লাহ, প্রথম প্রথম শিকার আমাদের, প্রথম হিট মিরকা মাছ। আলহামদুলিল্লাহ নেট ভেজানোর সুযোগ হইল। তেলাপিয়া বড় মোটামুটি মনে হচ্ছে, তেলাপিয়া সাইজের, আলহামদুলিল্লাহ। হ্যাঁ বুঝছেন, এই সাইজগুলো খারাপ না কিন্তু, বুঝছেন? ইয়া এই সাইজগুলো ঠিক আছে না? জুয়েল ভাই শেষমেশ একটা মাছ ধরছে আলহামদুলিল্লাহ, খুশি হন তাকান, শেষমেশ একটা মাছ ধরছে আলহামদুলিল্লাহ। দেখেন দুই টাকা এখানে এখানে পাচ্ছে আলহামদুলিল্লাহ, মানের জোশ শেষ। তো ভাই, ও মোস্তফা ভাই আপনি আইছেন না? দেখছেন এই হলো মোস্তফা ভাইয়ের কামাল, বুঝছেন? মোস্তফা ভাই পাশে আছে, এর জন্য মাছে খাইতেছে। দেখেন এই দেখাইতেছে যে মাছ খায়। এই যে তেলাপিয়া কই বাই যাইছে এটা।
আচ্ছা দুই জায়গায় পাচ্ছে দেখেন মোস্তফা ভাই, এই হচ্ছে আপনার পুকুরের মাছ, বুঝছেন তো মোস্তফা ভাই?
এটি বড় উপায়।
এই যে দেখেন দুইজনে দুইটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
লোকেশনটা হইলো খিলক্ষেত থেকে বড়ুয়া স্কুল, বড় বৌরা। বড় বৌরা বললে এটা খায়রুল ইসলাম দেওয়ানের project. Zero one eight five six five seven eight six zero one.
Eight five six five seven eight six zero one. তো এখন কত করে আছে বলেন তো?
দুই সিপ পঁচিশশো। সবে আসেন, আইসা আনন্দ ফুর্তি করেন, মাছ টাছ ধরেন।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে মাছের হিট দেখেন, মোস্তফা ভাইয়ের সাথে পরিচিত করাই দিলাম, এই নাম্বারটা আপনাদের দিয়ে দিলাম, স্ক্রিনে লিখেও দিব আপনাদেরকে মোস্তফা ভাইয়ের নাম্বারটা, ঠিক আছে? ছুটে গেল কে নাকি কেটে গেল গা? ইয়াস, লাইভ হিট আপনাদের দেখাতে পারলাম। আবার ছুটে গেছে মনে হয় রে জুয়েল ভাই, ছুটে যাচ্ছে কেন মাছ বুঝলাম না। পরপর দুইটা মাছ হিট খেলে ছুটে গেল। ইয়াস, বড়টা বড় বড় মাছ হাতে মনে হচ্ছে ভাই। ইয়াস, এই কোন যাস দেখছেন পেটে ভেঙে গেছে। মনে করছিলাম বিশাল বড় মাছ হবে, মিরকা
পেটে গেছে রে।
পেটে খাচ্ছে। Thank you, thank you মিরকা, thank you. আরেকটা হুম তেলাপিয়া মনে হচ্ছে না, মিরকা, মিরকা সরি। ও অস্থির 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 অস্থির। হ্যাঁ লাড্ডু সফলতা। Live hit, live hit, tilapia, tilapia live hit. Tilapia গুলা রে দুই রাত পর পরে পর পরে নিয়ে আসাটাই হচ্ছে উত্তম। না নিচে টান, কিন্তু টোন ভাষায় দিছে মনে হয় নাই।
কি তোমার
না আছে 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 চল ভাই। হুম আচ্ছা তেলাপিয়া না, নলা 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 না, তেলাপিয়া কোনটা?
নলা
নলা না, নলা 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 মিরকা, সরি নলা না মিরকা, তেলাপিয়া।
নলা নাই।
এইভাবে করে চলতেছি। মাশাল্লাহ, এত বড় গজার, শিট, আমার লাইফের আরো একবার অ্যাচিভমেন্ট। শিট, কত বড় গজার, ওরে বাপ রে বাপ।
না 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 জুয়েল ভাই, না জুয়েল ভাই অনেক বড় হইতে পারে।
বড় হাতেই কয়
হ্যাঁ এত বড়। টোনটা উঠান তো জুয়েল ভাই, টোনটাই ইয়ে করতেছে বড় মাছ,
তাও আবার পাল বয়ে থেকে উঠোন
বড় মাছ হবে জুয়েল ভাই। না না মিরকা, মিরকা বড় মাছ কিসের, মিরকা হইলেও তো খারাপ না মাছ, বুঝলেন নাই? মিরকা হোক না কেন, ছোট মিরকা হোক আর বড় মিরকা হোক, মাছ তো বড়, বুঝলেন নাই? এই যে মাছ বড়, হ্যাঁ টানা টানা মাছ হইতে হবে ভাই, বুঝছেন?
মাছ এলেছে টানে
না হইলে এখানে শিকার করে লাভ নেই, কারণ খায়রুলের পুকুরে আসতে টানা টানা মাছ পাওয়ার জন্য। এখানে hit, live hit, live hit, প্যাঁচ যাতে না খায় এই জন্য নিচ থেকে নিয়ে আসতেছি। এই যে মিরকা, ওফ আমি তো বুঝি নাই, বুঝি নাই যে তুমি মিরকা হওয়া। Sorry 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 sorry, thank you. রেখে দে রে বাবা, রেখে দিই, ফিশ করতে গেলে খুলে যাবো না। Thank you মিরকা, thank you. Hit, live hit, live hit, live hit, live hit. এটাও মনে হয় মিরকা হবে, প্যাঁচ প্যাঁচ খাবে না। ইয়াস, আরে মিরকা রে, বসিতে উঠাইলাম।
বসি যাচ্ছে
আহ মারে মা জুয়েল ভাই, মিরকা আরেক পিস, আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে না? মিরকা সাইজটা কিন্তু চরম, ঠিক আছে? লাড্ডু তো ভালো খায়, আমি তো বুঝি নাই যে এখানে লাড্ডু এত সুন্দর সুন্দর। Live hit, live hit, live hit মিরকা। এখন মিরকা খাচ্ছে জুয়েল ভাই, বুঝছেন? এখন মিরকা খাইতেছে। মিরকা সাইজ মোটামুটি খারাপ না, এটা মনে হয় ভালো বড় সাইজ হওয়ার কথা মিরকা, বুঝছেন? দেখেন আপনার লাইভ হিট, লাইভ হিট দেখাচ্ছি, শুধু লাইভ হিট, লাইভ হিটের পর লাইভ হিট দেখাচ্ছি। Yes yes মিরকা, মিরকা, thank you মিরকা, thank you মিরকা। মিরকাই আজকে বাসায় নিয়ে যাব, বুঝছেন? মিরকা, মিরকা, thank you মিরকা, thank you, thank you. জোস, এটা বড় সাইজ জুয়েল ভাই, দেখেন ভালো বড় সাইজ, বুঝছেন? ভালো বড় সাইজ। এখন মিরকা এখন একটু খা।
দেখছো মাছ ধরছি, তুমি তো কর সাথে সাথে ধরছে।
জুয়েল ভাই আসছে আমাদের ফুফাতো ভাই, জনি আসে নেই, জনি আসে, তারা তারা যখন ধরছে।
বড় মাছ ধরছি আম্মু, তুমি কল লগে লগে।
আমি একাই চাই জুয়েল ভাই আসছে, ঠিক আছে? আসি আজকে, ঠিক আছে। দেখছেন, দেখছেন জুয়েল ভাই, জুয়েল ভাই এটা খায়া বসা ছিল, বুঝছেন? বল একটা একটা উঠাইছি আরেকটা।
তাহলে এটা ইয়া ইয়ে হবো না।
মাগুর
না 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 না, এই মিরকাই
তেলাপিয়া সব বাড়ছে,
তেলাপিয়া ভাগছে, বুঝছেন? আমার একটা বসিয়ে ফালাইতে পারলাম না, সব সব আমার উঠাই ফেলছে, দেখছেন উপরে।
সাইজ তো খারাপ না,
ইয়েস, মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ, বুঝছেন?
ফ্রাই করার সাইজ।
প্রায় করাই সাইজ, সুন্দর বারবিকিউ সাইজ সেগুলা, বুঝছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। কেন খায়রুল ভাইয়ের পুকুরে আসবেন না, কেন আসবেন না আপনারা বলেন? আসতেই হবে। এখান থেকে মাছ আপনার ফেরত যাবেন না তো, মাছের পর মাছ পাবেন।
তিন অবশ্যই উপরে
তিনোটা বসি উপরে আমার ফালানোর সুযোগ কই বলেন? আহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ক্যামেরা বন্ধ করতে পারতেছি না, বুঝছেন? ক্যামেরা বন্ধ করার সাথে সাথে আবার একটা হিট করতেছি। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হিটের পর হিট হচ্ছে।
হিট হিট পর হিট
Thank you. আজকে মিরকা হিট হচ্ছে আবার। এই মাছটাই লাভ মাছটা খাইছে না জেল ভাই, এই এও না তেলাপিয়া গো, তেলাপিয়া বড় তেলাপিয়া দুলা ভাই, জেল ভাই বড় তেলাপিয়া, খারাপ না সাইজ, দেখছেন? বড় তেলাপিয়া খাইছে গো, এটা মাটি খাওয়া মনে সব পুরো মাটি খাই ভরে রয়েছে একদম। সেই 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 তেলাপিয়া সাইজগুলো সেই, বুঝছেন? খায়রুল ভাই এর পুকুরে, thank you Khairul ভাইয়ের পুকুর, সেই সেই, বুঝছেন? অস্থির অস্থির অস্থির, মাছ ধরতেই ভালো লাগতেছে জেল ভাই, এরকম মাছ ধরতে ওফ সেই মজা ভাই। জেল ভাই ফালানো শান্তি, টোন ঠিক করার শান্তি পাই নাই, সুযোগ সুযোগ পাই নাই, বুঝছেন? বড় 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 মাশাল্লাহ, বড় বড় জেল ভাই, মনে হয় যে কেচি নিতে হবে। কি কি দা ভাই, কি মাছ?
দাদা শোল শোল
না না না, মিরকারে হইতে পারে, বড় হইতে পারে, হ্যাঁ নাহলে রুই হইতে পারে। মিরকার বড় সাইজ, মিরকারি বড় সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ। কেসিং নেটিং হয়ে গেছে,
এক কিলো বলে
ধরেন, বুঝছেন?
কথা নিব
এক কিলো তো হবেই। মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ সাইজ, দেখছেন? আছে আলহামদুলিল্লাহ, লাইভ হিট, লাইভ হিট, মিরকা মিরকা মিরকা, এটা বড় সাইজ জুয়েল ভাই, একই সাইজ না, ওইটার থেকে একটু ছোট কিন্তু সাইজ ভালো, বুঝছেন? সাইজ ভালো। এটাতে আমি বসে ইয়েতে উঠাইলাম, আর একটু বড় সাইজটা হইলে সিপে উঠানো যাবে না, সিপে উঠাতে সিপ ভেঙে যাবে।
ফালানোর লগে লগে হইতেছে।
এখন এখন খাওয়ার একটা ভালো টাইম চলতেছে মনে হচ্ছে, বুঝছেন? তো আর হয়তো বা কালকে মাছ দিছে বললো, সেই মাছগুলোই হয়তো বা এগুলো, বুঝছেন? আল্লাহ, এটাও মিরকা হবে ইনশাল্লাহ। হ্যাঁ মিরকা সাইজ, এই যে টাইনা আসতেছে, এটাও মোটামুটি খারাপ না সাইজ। মিরকা টাইনা উঠানোই ভালো, কারণ বাজায় রেখা লাভ নাই মিরকাগুলাকে। সাবাস মিরকা, সাবাস, thank you thank you, আবারও বলি thank you. বাহ, বাহ সাবাস, thank you thank you. মিরকা বেশি লাফালাফি করলে তোমার দুই তিনটা কাটা ঢুকবো, দেখছেন? দুই তিনটা কাটার বর্তমানে বুঝছেন, একটা রোদে লেগে আছে, একটা লেগে আছে, দুইটা থাকলে এরকম হয় সুবিধা।
কি ধরো
লাইভ হিট, লাইভ হিট। এটাও মিরকা বড় সাইজের হইতে পারে।
উঠাইছি, যাইছে না দেখাইছি। এই যে এই যে হ্যাঁ সাতটা রয়েছে।
আবার কে ভাবি, এটা কি কন, জুয়েল ভাই মাছ ধরতে পারে?
আবার ছুটো বসি, আবার দা কামায় না। ও ফল ফল করে হ্যাঁ নিয়ে দিত দৌড় একটা,
এই যে আরেক খান জুয়েল ভাই,
ওই আরেকটা ধরছে।
মনে হচ্ছে না এই রে না রে জুয়েল ভাই রে, পরে দেরি হয়ে গেছে গা। লাড্ডুতে লাইভ হিট, লাড্ডুতে লাইভ হিট, লাড্ডু হয়েছে। ও বাইজা গেছে। হ্যাঁ, big head, big head, big head. I high কই যাস?
আগে করছি বাসা বাবা,
এই দেখছেন, এটাই হইলো মজা ভাই, আপনিও ধরছেন, এটাই মজা।
আমিও তো ধরছি।
বিগ হেড, অবশ্যই বিগ হেড ভাই, বিগ হেড ভাই। নেট লন, ক্যাচিং নেট লন ভাই। রুই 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 লাড্ডু খাইছে ভাষা তো বাবার, বুঝছেন জল ভাই? আর আসুক, হ্যাঁ সময় নেন, এটাই হলো মজা বুঝছেন, যে খেলার। আমি ভাই খেলার জন্য অনেক দিন ওয়েট করতেছিলাম, এই দেখছেন যাইব গা, আবার আবার লইম আসতে এটা, বুঝছেন? তো যাইব কই, এই চাচা এই সেম সাইজটা ধরছে, বুঝছেন? এটাই খুঁজতেছিলাম আমি, এটাই ধরে গেছিল, বুঝছেন না? হ্যাঁ বেশি গেছে, এবার দেন। Yes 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 yes, সেই সেই সাবাস।
My God, সেই
চোখ ঠিক খোলা কেন?
বিপ্লব
হ্যাঁ বসে সারছি, বাস বাস, যেটা আছে এই কটা হইব, যে কটা আছে, বুঝলেন?
আমি বেশি
নেই ভাল লাগে না? এই কব যে নলা ধরে লইছি না, নলা মানে তেলাপিয়া, তেলাপিয়া।
এ বাসা রে হয়ে গেছে। হ্যাঁ, তেলাপিয়া ধইরা বই যে ভাষায় দিছে না, বুঝছেন? একটা হিট তেলাপিয়া বাসায় দিবেন, বাসায় দিলেই টান দিতে হবে, কারণ বাসায় দিলে মনে করতে হবে যে আমার দিকে ও মুভ করছে। মাছ জুয়েল ভাই মিরকা হবে নাইলে রুই হবে। হুম, রুই হবে, রুই, রুই মাছ, রুই মাছ। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা রুই না,
তেলাপিয়া
দেখছেন কত বড় তেলাপিয়া। উরি বাপ রে বাপ, সিবাগিস না।
এক কিলো।
এই যে ধরছিলাম একটা এরকম। ইয়েস ইয়েস, সবচেয়ে বড় তেলাপিয়া ধরছি আজকে, সবচেয়ে বড়। ইয়েস ইয়েস, মেলেন পুরোটা মেলেন ভাই, ছুটে যাবে। ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন, মারি হ্যাঁ বলে
সেবরা
তাহলে আমি ফাঁকা করি। তো আমাদের আজকের এই ভিডিওর অনেক ধরা হইল, অনেক কিছু মজা পাইলাম, প্লাস মাছ পাইলাম, নিজের লাড্ডু টোপের রুই মাছ পাইলাম। আলহামদুলিল্লাহ, আমি আমি অনেক খুশি। চলেন আপনাদেরকে শেষমেশ হিটের পরে আমি কি কি মাছ পাইছি সেটা দেখাই। সমস্যা নেই, এই যে দেখেন আমি বন্ধ করছি, আমি দেখছি
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই হচ্ছে মাছ, বুঝতে পারতেছেন যে মাছ কেমন হইতে পারে। মাশাল্লাহ, আজকে একটা বড় একটা রুই পাইছি, এত বড় একটা গজার পাইছি, মির্কাগুলো আছে মাশাল্লাহ বড় বড় পাইছি। তো অ্যাভারেজ মোটামুটি আমি খুশি ইনশাল্লাহ। আমার সাথে সবসময় থাকেন।
আলহামদুলিল্লাহ।
আর রিসেন্টলি মাছ ছাড়া হয়েছে প্রায় মন দশেক, আবার একটু আগেও মাছ ছাড়ছে, আপনি দেখাইতে পারি নাই, ড্রামে করে আইনা ছাড়ছে। তো এখন মাছ ছাড়ার কারণে মাছগুলো দেখেন ভাসতেছে, রুই মাছগুলো ভাসতেছে, বুঝছেন? এখানে হচ্ছে দুই সিপ হচ্ছে এখন পঁচিশশো টাকা। আসলে মোটামুটি পনেরো বিশ কেজি মাছ নিয়ে যেতে পারবেন, এবং বড় মাছের শখও হয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন। আমি শেষ অংশে আপনাদেরকে আমার মাছের সাজানো ভিডিওটা দেখাই দিব। তো আমরা দুই ভাই মিলে বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হচ্ছে আমার সংগ্রহের আজকের মাছ, আর সবচেয়ে বড় রুই মাছটাই হচ্ছে আজকের বড় হিট। তো আলহামদুলিল্লাহ, কাকু গতবারের হিটের মাছগুলা এইবারের মাছ আলহামদুলিল্লাহ অনেক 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 মাছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
রুই কাকা কয়টা পাইছেন? একটা না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমার সংগ্রহের হচ্ছে এই মাছগুলি, প্রায় অলমোস্ট দশ কেজি প্লাস হইতে পারে। তো খায়রুল ভাইকে thanks তার এই মাছগুলো ধরতে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।